হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে রান্না করব। রান্নার জন্য কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মুরগি রান্না করব। আমি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পিসগুলো বড় বড় করে নিচ্ছি। এটা হচ্ছে হাড় মুরগি, মুরগির চাম, পাক, তারপরে পাও, মাংস সব কিছু একসাথে করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা মুরগির ভিতরে ডিম ডিম হয়েছে। আমি আজকে হাড় মুরগি রান্না করব লাউ দিয়ে। লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। লাউ দিয়ে রান্না করব। দেখি লাউ দিয়ে রান্না করে কখনো খাইনি, কেমন লাগে আজকে দেখি রান্না করে। আমি কড়াইতে দিচ্ছি তেল, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে লবঙ্গ দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি। চুলার জালটা অন করে দিচ্ছি। প্রচণ্ড গরমের ভিতরে রান্না করে নিচ্ছি, অসম্ভব গরম। পেঁয়াজটা হালকা বেরেস্তা করে নিব, আমার সাথে থাকুন। সব মশলাগুলো দিয়ে আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। মশলা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে দিব মুরগিটা দিয়ে দিব। এইভাবে মশলাটা এখানে আমি মুরগিগুলো দিয়ে দিব। এই মুরগিটা সিদ্ধ হতে অনেক দেরি হয়, অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
অনেক শক্ত এই মুরগি, সহজেও সিদ্ধ হয় না। আমি লবণও দিয়ে দিচ্ছি। সুন্দর মতো এইভাবে মুরগিটা আমি কষিয়ে নিব। এইভাবে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে এইভাবে মুরগিটা কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কি অবস্থা আমার মুরগির দেখি, এখনও মুরগি সিদ্ধ হয়নি। আমি মুরগিটা ভালো মতো সিদ্ধ করে নিব, সুন্দর করে কষিয়ে নিব। এত শক্ত মুরগি এটা, দেখেন এখন পর্যন্ত সিদ্ধ হয়নি। সিদ্ধ হলে না এই রানগুলো একদম ইয়ে মানে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে লাউটা দিয়ে দিব। আজকে হচ্ছে হাড় মুরগি দিয়ে লাউ রান্না হবে। এই প্রথম খাবো, আর কখনো আমি হাড় মুরগি দিয়ে লাউ রান্না করে খাইনি। দেখবো কেমন লাগে। অনেকে দেখি খায়, সবাই বলে যে ভালোই লাগে। এই আর কি, সবজিটাও খাওয়া হলো, মুরগিও মাংসও খাওয়া হলো। মানে স্বাস্থ্যের জন্য ভালো সবজিটা দেওয়া নেই। লাউ তরকারিটা তো এমনিই ভালো একটা সবজি, শরীরের পক্ষে অনেক ঠান্ডা ভালো সবজি এটা এই গরমে। মুরগিটা এখনও আমার সিদ্ধ হয়নি, সুন্দর মতো কষিয়ে একটু সিদ্ধ হলে তারপরে হচ্ছে আমি লাউটা দিয়ে দিব। মুরগিটা অনেক শক্ত, মানে অনেক টাইম নিয়ে সিদ্ধ করা লাগছে। দেখেন এখনও সিদ্ধ হয়নি। লাউ দিয়ে আজকে হচ্ছে হাড় মুরগি রান্না করব লাউ দিয়ে। আমি এই প্রথম রান্না করছি, আমি কখনো লাউ দিয়ে এই মুরগি খাইনি। দেখি আজকে খেয়ে কেমন লাগছে। অনেকে বলছে যে অনেক ভালোই লাগে, তাই আমি রান্না করতে আসি। এই গরমের ভিতরে লাউটা ঠান্ডা একটা সবজি, এই সবজিটা দিয়ে মুরগিটা রান্না করলে খেয়ে দেখবো কেমন। তার সাথে হচ্ছে সবজিটাও খাওয়া হবে। এই গরমে ঠান্ডা সবজি, লাউ তো অনেক একটা উপকারী সবজি। এই আর কি, বাচ্চারাও যদি একটু খায় এই জন্যই দেওয়া।
এখন হচ্ছে আমি এখানে লাউগুলো দিয়ে দিব। লাউটা দিয়ে আবারও কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোল দিব। ঝোলের জন্য আর কি পানি দিয়ে দিব। লাউ দিয়ে হাড় মুরগি ঝাল ঝাল লাল লাল করে রান্না করে নিচ্ছি। এভাবে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিব। এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আবার 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। লাউটা দিয়ে আমি একদম কষিয়ে তেল বের করে নিচ্ছি। দেখেন মুরগি দিয়ে তেল বের হয়ে গিয়েছে, একদম কষিয়ে উপরে তেল বেশি উঠছে। সুন্দর মতো কষিয়ে নিতে হবে। কষানির ভিতরেই লাউটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। লাউটা কষানোর ভিতরেই 50% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য অল্প করে পানি দিয়ে দিব, কারণ লাউ বেশি চুলা রাখলে টক হয়ে যায়, খেতে ভালো লাগে না, টক টক লাগে। আমি এখানে অল্প করে পানি দিচ্ছি, আর পানি দিব না। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। আমার সাথে থাকুন, দেখতে। এই সেই আমার লাউ, লাউ দিয়ে মুরগি রান্না একদম কমপ্লিট করে নিয়েছি। দেখেন, দেখতে জাস্ট ওয়াও, অনেক ইয়ামি হয়েছে। দেখেন, লাউ দিয়ে হাড় মুরগি লাল লাল ঝাল ঝাল করে ঝোল ঝোল রেখেছি, জাস্ট ওয়াও। দেখেন, খেতেও অসাধারণ হবে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ রাখুক আল্লাহ পাক। আসসালামু আলাইকুম।